মার্কিন যুক্তরাষ্ট্রে চলমান কোপা আমেরিকায় প্রথম দল হিসেবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে লিওনেল মেসির আর্জেন্টিনা। বর্তমান চ্যাম্পিয়নরা দুটি ম্যাচ থেকে 6 পয়েন্ট অর্জন করেছে। প্রথম ম্যাচে কানাডার বিরুদ্ধে জয়লাভ করার পর দ্বিতীয় ম্যাচে তারা চিলিকে হারায়। এতে করে পেরুর বিপক্ষে শেষ ম্যাচের আগে বেশ নির্বল আলবিসেলেস্তেরা। এদিকে এক ম্যাচ বাকি থাকলেও আলোচনা চলছে মেসিদের সম্ভাব্য কোয়ার্টার ফাইনাল প্রতিপক্ষ নিয়ে। আর্জেন্টিনা গ্রুপ চ্যাম্পিয়ন হলে তারা খেলবে A1 দল হিসেবে, আর গ্রুপ রানার আপ হলে তাদের স্লট হবে A2 হিসেবে। যদিও পরিস্থিতি বলছে গ্রুপ চ্যাম্পিয়নই হবে আর্জেন্টিনা। আপাত দৃষ্টিতে মেক্সিকো ও ইকুয়েডর ম্যাচের জয়ী দলকেই সম্ভাব্য কোয়ার্টার ফাইনাল প্রতিপক্ষ হিসেবে দেখছে আর্জেন্টিনার গণমাধ্যম। আর জ্যামাইকার কাছে ভেনেজুয়েলা হেরে গেলে এবং মেক্সিকো ইকুয়েডর ম্যাচে গোল ব্যবধান বড় হলে ভেনেজুয়েলাকেও দেখা যেতে পারে আর্জেন্টিনার বিপক্ষে। যদিও পরিসংখ্যান এবং বাস্তবতা বলছে তেমন ঘটনা সম্ভাবনা নেই। উল্লেখ্য, আগামী ৩০ জুন সকাল ৬টায় গ্রুপ পর্বের শেষ ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ পেরু।